প্রিয় দর্শক ভাই বোনেরা, যারা ভালো আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই যে আমার যেটুকুই ভিডিও ছাড়ি কম বেশি সবাই দেখেন, আশা করি ভালোবাসেন বলেই সব কিছু দেখেন। তা আপনাদের আজকে আমি দেখাচ্ছি প্রাণের শহর, প্রিয় শহর আক্কেলপুর শহর। আক্কেলপুরে ছোট ছোট যে দোকান ছিল, এখানে একটা শোরুম ছিল, সে শোরুমে আসছি। শোরুমে আমি আছি, আমার এই যে ছোট ভাই আছে আর দোকানদার। এই যে দোকানদার তো দাম ছাড়েই না, আমরা তো দুইজনে কম দেওয়ার জন্য রেডি হতেই চাই, কিন্তু ও ছাড়েই না। খুব মানে পেশাল পাতে পারে যে কিভাবে মানুষ পুটে পাটে টাকা নিতে হয়। আসলে যারা দোকানে থাকে তারা খুব কথা বলতে পারে, কথায় ওদের সাথে পারাই কঠিন। কপাল হাত লাড়ে উড়ে বলে যে না, এত টাকা দিতে হবে। আমও নাসির বান্দা কম না, তো সহজে ও যা বলবে তাতেই আমি দিব। ও যতই চাক আমি ওটি তো দিব না, কিন্তু একটা হুডি পছন্দ করছি, দেখি মার্শাল্লাহ আমার তো ভালোই লাগলো, কাক কেমন লাগবে আমি জানি না। এই হুডিটাই আজকে শেষ শীতে কিনলাম, হয়তো দু একদিন গায়ে দেয়া হবে। আমার আবার বিশেষ করে অত পছন্দ না, বেশি কাপড় চোপড় ভালো লাগে না, দু একটা কাপড় হলেই হয়ে যায়। শীতে তো বেশি কাপড়ের প্রয়োজন পড়ে না। সবাই ভালো থাকবেন।